গলাটাকে ভেঙে দেন, মাজাটাকে ভেঙে দেন, পিঠে একটা লাথি দেন, বুকে একটা লাত দেন, সব ভেঙে গুড়ি সেরা বেড়া করে দিয়ে পাটাকে ভেঙে দেন, এইটাকে ভেঙে দেন, এই হাঁটুটাকে ভেঙে দেন। দি বলেন যে চুয়া মাঠপাড়ার বুকে কোনো মায়ের বেটা আছে, দুধের জোরকার বেশি আছে, এই ফুটবল ময়দানে একটা গোল দিলে 10 লাখ টাকা দেওয়া হবে, কোনো মায়ের বেটা আছে উঠে দাঁড়াতে পারবে? জোরে বলেন পারবে? পারবে না। 18টা জয়েন্টের হাড় ভেঙে দিলে 42 ইউনিট পর্যন্ত ব্যথা হয়, এটা মনে রাখবেন। এটা কিন্তু আরো লম্বা চড়া আলোচনা আছে, আমি ছোট্ট আকারে বলি। আপনি আপনার মায়ের পেটের ভিতরে ছোট্ট একটা জায়গা, যে জায়গা থেকে একটা বডি বের হবে, একটা বডি স্খলন হবে। আপনার মায়ের তলদেশে রক্তের নালিকা বড় হয়, যেমন করে ছাগল মুরগি জবাই করলে রক্তের প্রবাহিত নালিকা বের হয়, আপনার মায় সেই রকম রক্তের একটা ফোয়ারা বের করে দেয়। ডাক্তার হঠাৎ করে বলে রুগীর অবস্থা ভালো না, যদি রুগীকে বাঁচাতে চায় সন্তান বাঁচবে না, আর সন্তানকে বাঁচাতে গেলে রুগী বাঁচবে না। এরকম কথা বলে কি বলে না? তাড়াতাড়ি বলেন। কিন্তু আপনার মা কথাটা শোনার পরে বলে, ডাক্তার দুনিয়ায় আমার বাঁচার কোনো অধিকার নাই, আমার সন্তানকে তুমি দুনিয়ার আলো দেখাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একবার আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। এই পেছনের ভাইরা, তাকবীর দিলে কোনো টাকা লাগবে না ভাই, নেকি হবে। একবার তাকবীর দিয়ে বলে নারায়ে তাকবীর। পৃথিবীর বুকে মুসলিম জাতি সিংহের জাতি, কোন বাতিলের কাছে এই জাতি নিজের মাথা অবনত করেনি, আগামীতে আর করবেও না। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ধ্বনি আল্লাহর তাকবীরের ধ্বনিকে উঁচু করে আকাশ বাতাসকে মুখরিত করে আমরা সকলে জোরে বলে নারায়ে তাকবীর। সোনার চাঁদ ভাইরা আমার, আব্বা জানেরাম, এমন করে আমার মা হাসপাতালের বেডে শুয়ে শুয়ে কান্না করে আর বলে, ডাক্তার আমার অবস্থা ভালো না, আমার সন্তানকে তুমি দুনিয়ার জমিনে আঠাও। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, ডাক্তার যখন মায়ের সন্তানকে আনার জন্য বিভিন্ন রকমের চেষ্টা করতে শুরু করে দিল, এমত অবস্থাতে আমার আব্বা আপনার জনম দুঃখিনী মা ছটপট ছটপট করে। বিশ্বনবী আমার বলে, হোমা জান্নাতুকা হোমা নারুকা, মাতা পিতা তোমার জন্য জান্নাত হবে, মাতা পিতা তোমার জন্য জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যাবে। একজন নবীর সাহাবা বলে, হুজুর গো, মনের মধ্যে আমার আশা, আমি জিহাদের ময়দানে যাব। আল্লাহর নবী বললেন, তোমার কি জনম দুঃখিনী মা বেঁচে আছে? বলে, হুজুর গো, আমার জনম দুঃখিনী মা বেঁচে আছে। নবী আমার বললেন, যাও যাও যাও, তুমি তোমার মায়ের সেবা করো, তোমার জন্য জিহাদের ময়দানে যেতে হবে না। তার কারণখানা হলো তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত আছে। বর্তমান সময়ের কিছু অভব্য সন্তান আছে, কুলাঙ্গার টাইপের কিছু সন্তান আছে, চুয়ার এলাকার মানুষেরা ভালো, এই দিকের কথা আমি বলছি না রে বাবা। আমি যেখানে থাকি সল্লাপাড়া, ওই এলাকার কথাগুলো আপনাকে শোনাই। বর্তমান সময়ে কিছু অভব্য সন্তান আছে, জনম দুঃখিনী মাকে ভালোবাসে না, জন্মদাতা মাকে ভালোবাসে না, পাতানো আব্বা, পাতানো মা, পাতানো কুটুম, পাতানো খালা, তিনবার করে ফোন করে একবারের জন্য ভুলে না। জোরে বলুন কথা ঠিক বললাম না বেঠে? আপনাদের এলাকায় পাতানো খালা কুটুম আছে নাকি? আছে। এই যুবক শুনে নাও, পাতানো আম্মার মহব্বতি বলা যাবে না। তোমার মা যদি তোমার জন্য একবার হাত তুলে দোয়া করে আল্লাহর দরবারে, সেকেন্ডের মধ্যে তোমার মায়ের দোয়াখানা কবুল হয়ে যাবে। এই জন্য নবী আমার বলে, তোমার মা যদি বাজারের পতিতা হয়, তোমার মা যদি ও মুসলিম হয়, তোমার মা যদি ও ধর্ম অবলম্বনকারী হয়, সে তো তোমার মা। তোমার দায়িত্ব তোমার মায়ের সেবা করা। সোনার চাঁদ ভাইয়েরা, আমার আব্বা জানেরা, এমন করে আপনার মা যখন আপনাকে দুনিয়ার জমিনে বের করে দেয়, হায়রে ছোট্ট একটা জায়গা থেকে মা কাটা কবিতরের মতো ছটপট ছটপট করে যখন সন্তানটা হয়ে যায়, বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলল ওই মায়ের সর্বনিম্ন ব্যথা হলো, ওই মায়ের সর্বনিম্ন ব্যথা হলো, ওই মায়ের সর্বনিম্ন ব্যথা হলো 45 ইউনিট পর্যন্ত, 45 ইউনিট পর্যন্ত একজন মা সর্বনিম্ন ব্যথা পেল। এইবার আমি আপনাকে বলবো, একটা মানুষের 18টা জয়েন্টের হাড় ভেঙে দিলে 42 ইউনিট পর্যন্ত ব্যথা হয়, কিন্তু তোমার মা যখন তোমাকে দুনিয়ার জমিনে আনে তখন তোমার মা সর্বনিম্ন ব্যথা পায় 45 ইউনিট পর্যন্ত। এর মানে বোঝা গেল 18টা জয়েন্টের হাড় ভেঙে দেওয়া থেকে তোমার মা তোমাকে পেশাব করার সময় 3 পয়েন্ট ব্যথা বেশি পায়। জোরে বলবেন না একবার সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীজি জানিয়ে দিয়ে বলে, খবরদার খবরদার, তোমরা তোমার মায়ের অবমাননা করবে না। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, আপনি মায়ের পেট থেকে বড় হয়ে গেলেন, আস্তে আস্তে বড় হলেন, এবার আপনার নামাজ পড়স অন্যদিকে যাব না, যেহেতু রোজা, রোজা সম্পর্কে আপনাকে 5 মিনিটের একটা টপিক শোনাবো। আল্লাহর নবীজি বলে, আহাজারাল মেম্বার, তিনি মেম্বারের সামনে দাঁড়িয়ে গেলেন। এমত অবস্থায় জিবরিল আমিন বললেন আমিন, আরেকবার বললেন আমিন, আরেকবার বললেন আমিন। সাহাবারা বললেন, হুজুর গো, এতে পূর্বে এরকম কথা আপনার কাছে শুনিনি, কেন আপনি নতুন নতুন আমিন আমিন শব্দ বললেন? নবী আমার বলে, সাহাবা, আমি যেটা দেখতে পাই তোমরা সেটা দেখতে পাও না। জিবরিল আমিন এসে বলল, যারা মাতা পিতাকে পাবে, পাওয়ার পরে সম্মান করবে না, ভক্তি করবে না, হালাক হয়ে যাক। আমি বললাম আমিন। যারা আমার প্রতি দরুদ কেন শুনবে, আমার নাম শোনার পরে দরুদ পড়বে না, হালাক হয়ে যাক। আমি বললাম আমিন। এ জিবরিল শুনে নে, আমার উম্মতের মধ্যে যারা রমজান মাসে রোজা পেল, রমজানের রোজা পাওয়ার পরে যাদের জীবনটাকে পরিবর্তন করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। এজন্য কোরআন আপনাকে জানিয়ে দে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার আদরের গোলাম, ওরে আমার নয়নের পুতুলি, ওরে আমার হৃদয়ের বুলবুল, কলিজার টুকরা আমার বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেই রকম ভাবে তোমার পূর্বপুরুষের উপর রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বনকারী হতে পারো। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আল্লাহর নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী আমার ভরাক্রান্ত হৃদয়ে নবী এত দুঃখ পেয়ে বসে আছে, নবীর মনটা যেন ভারী। সাহাবারা বলে, হুজুর গো, কেন আপনার মনটা ভারী? আপনাকে কি কেউ মেরেছে নাকি? নবী বললেন, না, আমাকে কেউ মারেনি। আল্লাহর নবীর আর একজন সাহাবা বলে, হুজুর গো, আপনার কি মায়ের কথা মনে পড়েছে? নবী বলেন, না, আমার মায়ের কথা মনে পড়েনি। আর একজন বলে, হুজুর গো, কেন আপনার কষ্ট? আপনার কষ্টের কারণটা কি আপনি বলেন? নবী আমার ভরাক্রান্ত হৃদয়ে বসে আছে। এমত অবস্থায় জিবরিল আমিন এসে বলে, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হঠাৎ করে যেন জিবরিল বলে, নবী গো, কেন আপনি ভরাক্রান্ত হৃদয়ে বসে আছেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, জিবরিল, আমি শুনেছি, আমি শুনেছি আমার ভাইয়েরা কেউ বা 50, কেউ বা 150 বছর বেঁচেছে, কেউ বা 1000 বছর বেঁচেছে, কেউ বা 960 বছর বেঁচেছে, কেউ বা 250 বছর বেঁচেছে, কেউ বা 300 বছর বেঁচেছে। ওরে জিবরিল, ভাই একটু একটু এক মিনিট জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রিকশা চলে না চালক ছাড়া। এদিকে রিকশা চালক লাগে না গো? লাগে? মাছ বাঁচে না পানি ছাড়া, মুমিন বাঁচে না জিকির ছাড়া। বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। জিবরিল আমিন এসে বলে, হুজুর সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আপনার ভরাক্রান্ত হৃদয়ের কারণটা কি বলেন? নবী আমার বললেন, জিবরিল ভাই, আমার অন্তর খারাপ হওয়ার কারণটা হলো অন্য নবীর উম্মত কেউ বা আপনার 1000 বছর বেঁচেছে, কেউ বা আপনার 160 বছর বেঁচেছে, কেউ বা 200 বছর, কেউ বা 150 বছর, কিন্তু আমার উম্মত তো 70 থেকে 80 বছরের মধ্যে ম্যাক্সিমাম মারা যাবে। ওগো জিবরিল, যারা 300 বছর বেঁচেছে তারা বেশি আমল করেছে, আমার উম্মত অল্প দিন বাঁচবে, তারা অল্প আমল করবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে জিবরিল আমিন এসে বলে, হুজুর গো, দুঃখ নিয়েন না, কষ্ট নিয়েন না, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য এমন কিছু রহমত দান করেছে, এমন একটা রজনী দান করা হলো যেই রজনীখানা আপনার উম্মত যদি ইবাদত করতে পারে, আপনার উম্মত যদি জাগরণ করতে পারে, আপনার উম্মত যদি স্রষ্টার সন্তুষ্ট আদায় করতে পারে, 1000 রাত্রি নয়, 1000 দিন নয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস ইবাদত করলে পারে যতগুলা নেকি হবে, আমি জিবরিল জানালাম আপনার উম্মতের আমল নামাতে অতগুলা নেকি দেওয়া হবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারে তাকবীর। শুধু তাই নয়, 2 নম্বর অফার কানা শুনে নেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান সামা রমাদানা, আল্লাহর নবী বলে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে ঈমান ও বিশ্বাসের সাথে ইহতিসাবা চেতনা সহকারে, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি রমজানের রোজা কানাকে রাখলো বিশ্বাসের সাথে চেতনা সহকারে, আল্লাহর নবী বলে গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহখানাকে মাফ করে দেয়। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলেছেন, নাসার একটা বিজ্ঞান বিখ্যাত বড় বিজ্ঞান গবেষণা করে বলেছে, যারা রোজা রাখবে, রোজা রাখলে 9টা উপকার হয়। জোরে বলেন কয়টা?
রোজা রাখলে 9টা উপকার হয়। তার মধ্যে 1 নম্বর হলো, যে ব্যক্তি 16 থেকে 17 ঘন্টা উপোস করে থাকবে, উপোস করে থাকার কারণে তার অন্তরের ভিতরে, তার দেহের ভিতরে ব্লাড ক্যান্সারের সাইক্লোন আমার আল্লাহ তাআলা কমিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। 1 নম্বর উপকার হলো ব্লাড ক্যান্সারের সাইক্লোন কমাবে, হার্ট ভালো রাখবে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ থাকবে, ওজন কমাবে, শরীরের স্টমাকটা ভালো রাখবে, পাকস্থলী ভালো রাখবে। এমন করে বলতে বলতে বলে মাইগ্রেনের মতন সমস্যা রোজার মাধ্যম দিয়ে সুস্থ হয়ে যায়। নাসার একজন বিজ্ঞান গবেষণা করে বলেছে, জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলে, তোমাদেরকে একটা আমল শেখানো হবে, যে আমলটা যদি তোমরা করতে পারো, রমজানের রোজা হয়তো তোমরা পেলে না, রমজান আসার আগে যদি মারা যাও, আর যদি তোমরা দোয়াটা পাঠ করতে থাকো, আমি আল্লাহর নবী জানালাম, রমজান মাসের রোজা রাখার মতন তোমার আমল নামায় নেকি দেওয়া হবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। একজন ব্যক্তি রমজানের রোজা পেল না, রমজানের আগে মারা গেল, কিন্তু নবীজির শিখানো দোয়া যদি সে আমল করতে থাকে, আল্লাহর নবী বলে রমজানের রোজা না যদি সে পায়, আমল করার কারণে রমজানের রোজা রাখার নেকিখানা তার আমল নামায় দেওয়া হবে। সাহাবারা বলল, হুজুর গো, একটিবারের জন্য আমরা আমলটা জানতে চাই। নবী আমার সাহাবাদের উদ্দেশ্য করে বলে, ও নবীর সাহাবা তোমরা শোনো, আমি আল্লাহর নবী জানালাম, আমার উম্মতের মধ্যে থেকে যে উম্মতগুলি এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবে, তার জন্য আল্লাহ পাকের আপনার জান্নাতটা যাওয়া বড় সহজ হবে, রমজানের টেন্ডেন্সি খানা পাওয়া সহজ হবে। যে ব্যক্তি দোয়াটা বেশি বেশি করে পড়বে, আল্লাহুম্মা, সকলে পড়েন, আল্লাহুম্মা বারাক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এই দোয়াটা পাঠ করতে করতে যদি আপনি মারা যায়, রমজানের রোজা আপনি পেলেন না, নবী আমার জানালেন রমজানের রোজা না পেলেও আপনার দোয়াটা পাঠ করার কারণে আপনার মনের যে চেতনা আছে, হে আল্লাহ তুমি আমাকে বরকত দান করো, মানে আমার হায়াত খানাকে বৃদ্ধি করে দাও রজব মাসে এবং শাবান মাসে, ওয়া বাল্লিগনা, এবং আমাকে পৌঁছে দাও রমজান পর্যন্ত, যাতে করে আমি রমজানের রোজা খানা রাখতে পারি। জোরে বলা যায় না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তবে আমাদের এলাকায় কিছু লোক আছে, রমজান মাস আসলে রোজা টোজা কিচ্ছু করে না, ইফতারে প্রথম কাতারে আছে না নাই? তাড়াতাড়ি বলেন, একবারে প্রথম কাতারে বসবে, এত বড় দাঁতন একবারে ঘষি ঘষি মনে হবে এলাকার রোজা সব ও একা করছে। তাই কবি সুন্দর করে বলছেন, দাঁড়িয়ে সাটা গোপে আটা গেজাই মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম, নাই ফজরে নাই জোহরে নাই কো আসরে, মাগরিব হলে এরাই বসে প্রথম কাতারে, প্রথম কাতারে। খোঁজ নাই না 11 মাস ইবাদতের বেলায় রমজান মাস, 11 মাসের কোনো খোঁজ নাই, রোজা এলো না মানে একবার ঢুকে গেল আল্লাহর ওলি। খোঁজ নাই না 11 মাস ইবাদতের বেলায় রমজান মাস, এখন কে করম, এখন কে করম, দাড়ি সাটা গোপে আঠা গেজাই মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম। এই হলো আজ যাদের নীতি। এলাকার মোড়লগুলো এবার রাগ করবে, বুঝলেন তো? এই হলো আজ যাদের নীতি, এরাই এখন বিচারপতি। এই ঠিক বললাম না ভুল? এই হলো আজ যাদের নীতি, এরাই এখন বিচারপতি। এখন কি করম, এখন কি করম, দাড়ি সাটা গোপে আঠা গেজাই মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাওয়ার জম। আমার ভাইয়েরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। চারটি পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা আল্লাহর ভয়, 2 নম্বর পরীক্ষা মিনাল আমওয়াল ধন সম্পদ, 3 নম্বর পরীক্ষা হলো বিনষ্টতা, 4 নম্বর পরীক্ষা হলো ধৈর্য সবর। আল্লাহ পাক আমাকে আপনাকে আমাদের সকলকে দুনিয়া আখিরাত উভয় জায়গাতে আমল করার তৌফিক দান করুক। অনেকে আমার কার্ড চেয়েছেন, আমার কার্ড নাই, আমার নাম্বারটা রাখতে পারেন 9609 17 50 67 লিখলে আমাকে পাবেন। আমার প্রিয় ভাই আপনাদের অত্র এলাকার বিখ্যাত বড় একজন মুফতি মনসুর ভাই, তেনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ নামাজের পরে আবার আলোচনা হবে, আপনারা আবার জমে জমে বসবেন তো ইনশাআল্লাহ। প্রত্যেকে বলে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে আমাদের সকলকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, থাকছেন না? ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আল্লাহ বরকত ইনশাআল্লাহ, কোনো চিন্তা নেই, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা এশার নামাজের জন্য তৈরি হয়ে যান ইনশাআল্লাহ। এশার পর।